So what is digital marketing? Digital মার্কেটিংয়ের সংজ্ঞাটা বোঝার আগে we really need to know what is actually the traditional marketing. আমরা ট্রেডিশনাল মার্কেটিংয়ের কথাই যখন বলি বা মার্কেটিংয়ের কথাই যখন বলি, তো আমাদের একজনের কথাই কিন্তু মাথায় আসে, সেটা হচ্ছে মার্কেটিং গুরু ফিলিপ কটলার। সো কটলারের সংজ্ঞা থেকে যদি আমি কিছু পয়েন্টস নেই, যেখানে কটলার বলেন মার্কেটিং হচ্ছে একটা প্রসেস, রাইট? কিছু স্টেপ, কিছু ধাপ, যার থ্রুতে আমরা যে কোনো অর্গানাইজেশন, যে কোনো ব্যক্তি কিছু ভ্যালু ক্রিয়েট করবে for a group of target people, সে ভ্যালুটাকে কমিউনিকেট করবে এবং ফাইনালি সে ভ্যালুটাকে ডেলিভার করবে ওই টার্গেট গ্রুপে। লেটস আমরা একটা এক্সাম্পল চিন্তা করি। Let's say ten minute school. Ten minute স্কুলের অনেকগুলো কোর্স আছে। সো আমরা চাচ্ছি এই কোর্সগুলো স্টুডেন্টদের কাছে, যারা কোয়ালিটি এডুকেশন খুঁজছে, তাদের কাছে পৌঁছে দেওয়ার আমাদের that's our core objective. So I have a value, যেটা হচ্ছে আমি তাদেরকে কমিউনিকেট করতে চাই থ্রু my course, এবং at the end of the day আমি ভ্যালুটাকে পৌঁছে দিতে চাই সবার দ্বার প্রান্তে। এখন কোয়েশ্চেন হচ্ছে, ট্রেডিশনাল মার্কেটিংয়ে যদি আমি এটা করতে চাই, I may need, আমাকে এখন প্রত্যেকটা জেলাতে বা প্রত্যেকটা থানা লেভেলে I may need to build building, আমাকে বেঞ্চ বসাতে হবে, টিচার আনতে হবে, বোর্ড বসাতে হবে, কন্টেন্ট রেডি করতে হবে, কন্টেন্টকে পৌঁছে দিতে হবে। Think about now digital marketing, think about now ten minute school. Just through a website এবং একটা ফেসবুক পেজের মাধ্যমে আমরা কিন্তু এবার অনেক ম্যাস লেভেলে এবং অনেক বেশি রিচ নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। So that's the fundamental difference between traditional marketing and digital marketing. Digital marketing কিন্তু আইসোলেটেড কিছু না, বরঞ্চ this traditional এবং ডিজিটাল মার্কেটিং কিন্তু এখন সবচেয়ে বেশি ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ করছে। Think about this ten minutes example আরেকবার। আমরা এখন জাস্ট একটি ফেসবুক পেজ ম্যানেজ করে ফেসবুক পেজে লাইভ ভিডিও থ্রুতে কিন্তু আমরা অনেক স্টুডেন্টদের কাছে পৌঁছতে পারছি, যেটা ট্রেডিশনাল মার্কেটিংয়ে কিন্তু আসলে it's very rare and very difficult to reach. So now আমি যদি একটু ফান্ডামেন্টাল ডিফারেন্সটা বলি, ডিজিটাল মার্কেটিং হচ্ছে ভ্যালু ক্রিয়েট করা একটা টার্গেট গ্রুপের জন্য, সে ভ্যালুটাকে তাদের কাছে পৌঁছে দেওয়া, সে ভ্যালুটাকে তাদের কাছে ডেলিভার করা, but in some digital space, in some digital channels. যেই চ্যানেলগুলো হচ্ছে কিন্তু আমাদের আজকের এই সোশ্যাল মিডিয়া বলি, আমরা ইভেন আমরা যদি সার্চ ইঞ্জিন বলি, যে কেউ যদি কোয়ালিটি এডুকেশন কন্টেন্ট খুঁজতে চায়, গুগলে টাইপ করতে চায়, আমি চাই যে আমার কন্টেন্টটা যাতে টপ র্যাঙ্কিংয়ে আসে। সো এটা হচ্ছে এসইও। সো let's say আমি ধরলাম বরিশালের কোনো এক প্রত্যন্ত অঞ্চলে কেউ একজন একটা বিউটি পার্লার দিল। সো now সে এটা চায় যে তার এই বিউটি পার্লারটাকে সে চারিদিকে সে ছড়িয়ে দিবে, চারিদিকে মানুষ জানতে পারবে যে না, বরিশালের এই এলাকাতে একটা বিউটি পার্লার আছে। সো now এটা করার উপায়টা কি? সো ট্রেডিশনাল মার্কেটিংয়ে উনি লিফলেট দিতে পারে, উনি একটা পোস্টারিং করতে পারে, রাইট? কিন্তু what's the beauty of digital marketing, তার কিন্তু ওই ট্রেডিশনাল মার্কেটিংয়ের মতো পোস্টারিং বা কোনো কিছু করা লাগছে না। ডিজিটাল মার্কেটিংয়ে ইজিলি সে কাকে টার্গেট করবে? সে বিউটি পার্লারে সে let's say target করেছে সব মহিলারা, ফিমেল, তারা আসবে। সো ইজিলি ডিজিটাল মার্কেটিংয়ে he or she can do the targeting. কোন বছরে সে চাচ্ছে, লেটস সে চাচ্ছে দশ থেকে তিরিশ বছরে। সো টার্গেটিং করে কোন ডেমোগ্রাফিকে চাচ্ছে, যে পুরুষ আর মহিলা সব কিছু টার্গেটিং করে কিন্তু সে তার মার্কেটিং প্রমোশন করতে পারছে। So that's the fundamental difference between traditional এবং ডিজিটাল মার্কেটিং। সো ডিজিটাল মার্কেটিংয়ে আমি ভ্যালু কমিউনিকেট করছি, but in a very digital space, but at the same time I am reaching more crowd. So এই সংজ্ঞা থেকেই যদি আমি একটু ডিজিটাল মার্কেটিংয়ের বেনিফিটসের দিকে তাকাই, যে how digital marketing is getting edge over traditional marketing, তাহলে আমরা একটু পাঁচটা পয়েন্টকে আমরা আপনাদের সামনে নিয়ে আসতে চাই। Number one, Reach. আমি একটু আগে বলছিলাম, let's say আমি পত্রিকায় একটা অ্যাডভার্টাইজমেন্ট দিব, বিজ্ঞাপন দিব। Let's say আমার প্রোডাক্ট হচ্ছে একটা মোবাইল ফোন, আমি একটা স্মার্টফোন লঞ্চ করেছি পাঁচ হাজার টাকা। সো এই এই বিজ্ঞাপনের থ্রুতে আমি মানুষের কাছে রিচ করতে চাই। সো আমি যদি এখন একটা পত্রিকায় একটা বিজ্ঞাপন দিই, একটা পত্রিকায় কতজন মানুষ পড়ে? একটা যে কোনো daily Bangla news paper standard যদি বলি, ডেইলি সে পাঁচ লক্ষ মানুষের কাছে রিচ করতে পারছে। সো একটা অ্যাডভার্টাইজমেন্ট পত্রিকা দেওয়ার মাধ্যমে আমি পাঁচ লক্ষ মানুষের কাছে রিচ করছি। What if আমি সেম অ্যাডভার্টাইজমেন্টটা পত্রিকায় না দিয়ে বা পত্রিকার পাশাপাশি আমি যদি একটা ওয়েবসাইটে দিই, আমি যদি একটা ফেসবুকের থ্রুতে রিচ করতে চাই, আমি কত মানুষের কাছে রিচ করতে পারবো? আমি রিচ করতে পারবো millions or billions of people. So প্রথম ফান্ডামেন্টাল যে বেনিফিট বা প্রথম ফান্ডামেন্টাল যে ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর, সেটা হচ্ছে কিন্তু রিচ। সো ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু অনেক মানুষের কাছে রিচ করতে পারছি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে Right Reach. Let's say আমার প্রোডাক্টের, আমি একটু আগে বিউটি পার্লার এক্সাম্পল দিচ্ছিলাম, আমার প্রোডাক্টের আমি চাচ্ছি আমার সার্ভিসের টার্গেট গ্রুপ হচ্ছে ফিমেল, আমি মহিলাদের টার্গেট করতে চাচ্ছি। এখন আমি যখন একটা পত্রিকায় বিজ্ঞাপন দিচ্ছি, আমার জন্য কিন্তু ডিফিকাল্ট খুঁজে বের করা যে কতজন মহিলা আসলে পত্রিকাটা পড়ছে বা কতজন পুরুষ পড়ছে, আসলে আমি কি রাইট গ্রুপের কাছে আমি পৌঁছাতে পারছি কিনা। থিঙ্ক অ্যাবাউট একটা ডিজিটাল স্পেসের কথা। একটা ডিজিটাল স্পেসে আমি কিন্তু টার্গেটিং সেট করে দিতে পারছি যে আমি চাচ্ছি এই অ্যাডভার্টাইজমেন্টটি ten to twelve twenty four ইয়ার্সের ফিমেলদের কাছে পৌঁছাবে। আর আমি আরও বেশি টার্গেটিং করতে চাচ্ছি, আমি লেটস আমি চাচ্ছি যে আমি প্রফেশন ওয়াইজ যেতে চাচ্ছি, আমি চাচ্ছি যে আমার প্রোডাক্টটার আসলে কনজিউমার হচ্ছে let's say house wives. So আমি প্রফেশনে সিলেক্ট করে দিতে পারবো যে এই অ্যাডটা বা এই কন্টেন্টটা আমি যারা গৃহিণী আছে তাদের কাছে পৌঁছে যাবে। সো আমি হাউস ওয়াইফ সিলেক্ট করে দিচ্ছি। So second point, right reach. আমি কিন্তু রাইট কাস্টমারের কাছে, রাইট টার্গেট গ্রুপের কাছে রিচ করতে পারছি in digital. Then third point যদি আমি চিন্তা করি, এঙ্গেজমেন্ট। থিঙ্ক অ্যাবাউট একটা টিভি প্রোগ্রাম। একটা টিভি প্রোগ্রামে let's say আমরা চিন্তা করি যে ডিজিটাল মার্কেটিং নিয়ে একটা কোর্স হচ্ছে বা অন্য কোনো বিষয়ে একটা কোর্স হচ্ছে। সো স্টুডেন্টরা টিভিতে প্রোগ্রামটা দেখছে, স্টুডেন্টদের কিন্তু প্রোগ্রামটা দেখে অনেক কোয়েশ্চেন আসতে পারে মনের মধ্যে যে আচ্ছা ঠিক আছে, উনি বলল যে ডিজিটাল মার্কেটিংয়ে জব পেতে হলে আমাকে এসইও জানতে হবে, আমাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখতে হবে। বাট এটা শেখানোর জন্য কোথায় আমি যাব সেটা টিভি প্রোগ্রামে লেটস আমাকে বললো না। সো আমি কিন্তু আর ইন্টারাক্ট করতে পারছি না, আমি কিন্তু এটা ফলো আপ করতে পারছি না। Think about digital. আমি যখন টেন মিনিট স্কুলের একটা ফেসবুক পেজে আমার কন্টেন্টটা দিচ্ছি, তখন কিন্তু ওই কন্টেন্টের নিচে কি হচ্ছে, আপনারা কমেন্ট করতে পারছেন, আপনাদের কোনো ফার্দার কোয়েশ্চেন থাকলে সেই কমেন্টগুলো আপনারা পোস্ট করতে পারছেন এবং ওই কমেন্টগুলো কিন্তু আমরা আবার রিপ্লাই করছি with proper validation, with proper source. So digital মার্কেটিংয়ে there is a scope of engagement. So আমরা কিন্তু অ্যাজ এ ডিজিটাল মার্কেটিয়ার আমি কিন্তু আমার কনজিউমার গ্রুপের সাথে এঙ্গেজ হতে পারছি। That's the third benefits of digital marketing over traditional. What about the fourth point? Think about a price. একটু আগে আমি বলছিলাম যে আপনার একটা টেলিভিশনও কিন্তু আমি অ্যাড দিয়ে আমি মানুষের কাছে রিচ করতে পারি, বাট একটা টেলিভিশনে আমি যে পরিমাণ টাকা খরচ করে মানুষের কাছে রিচ করবো, think about digital space. Digital স্পেসে আমার কিন্তু আমার একটা Facebook page, it's a sort of a free of cost. আমার একটা ফেসবুক পেজ খুলতে হলে কিন্তু আমাকে ফেসবুকে টাকা দিতে হচ্ছে না, রাইট? সো আমি একটা পেজ খুলে ফেললাম, আমার ওই পেজে আমি কিন্তু আমার প্রোডাক্টের বিবরণ দিচ্ছি, প্রোডাক্টের নতুন নতুন ইন্টারেস্টিং কন্টেন্ট দিচ্ছি এবং আমি আমার টার্গেট গ্রুপকে টার্গেটিং করে রিচ করতে পারছি। It cost me nothing. তারপর লেটস আমি আমার পোস্টগুলোকে আমি এখন বুস্ট করতে চাচ্ছি ফেসবুকে। আমি চাচ্ছি যে ঠিক আছে আমি একটু হান্ড্রেড ডলার খরচ করবো। থিঙ্ক অ্যাবাউট এই আট হাজার টাকা অথবা টু হান্ড্রেড ডলার খরচ করে আমি যে মানুষগুলোর কাছে রাইট ওয়েতে রিচ করতে পারছি, সেম অ্যামাউন্টে আপনি যদি ট্রেডিশনাল চ্যানেলগুলোতে বা মিডিয়াতে আপনি অ্যাডভার্টাইজমেন্টে যদি রিচ করতে যান, আপনি হয়তো ওয়ান টেন্থ রিচ করতে পারবেন। সো আমি যদি প্রাইস ওয়াইজ চিন্তা করি, it's offer me a very cost effective solution. Then finally return on investment. This is very simple. আমি একটু আগে বলছিলাম রিচের কথা এবং প্রাইসের কথা। আমি মিলিয়ন্স অফ মিলিয়ন্স মানুষকে রিচ করছি with less amount of money. So আমি যদি ওই রিচ নাম্বারকে আমি যদি ওই টাকার অ্যামাউন্টের সাথে যদি রেশিও করি, তাহলে আমি দেখতে পাবো আমার কস্ট পার পার্সনকে রিচ করার ক্ষেত্রে would be much lesser than যেটা আমি ট্রেডিশনাল মিডিয়াতে করছি। সো এটা হচ্ছে অনেকটা বেটার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট দিচ্ছে আমাকে। Let's say আমি বললাম যে আমি দু লাখ টাকা খরচ করলাম ট্রেডিশনাল মিডিয়াতে এবং আমি let's say বিশ হাজার টাকা খরচ করলাম আমি ডিজিটাল মিডিয়াতে, কিন্তু ওই দু লাখ টাকা খরচ করে লেটস আমি রিচ করতে পারলাম পাঁচ লক্ষ মানুষ, কিন্তু let's say আমি ওই বিশ হাজার টাকা খরচ করে আমি রিচ করে ফেললাম let's say দশ লক্ষ মানুষ। সো আমি যদি রেশিওটা নেই, you can easily calculate যে আমার যে খরচটা দু লাখ এবং বিশ হাজার, এই যে আমার ইনভেস্টমেন্ট এবং আমার যে রিটার্নটা চিন্তা করি রেসপেক্টিভলি পাঁচ লক্ষ এবং দশ লক্ষ, the investment the return is higher two times যেটা আমি ট্রেডিশনাল মিডিয়াতে করছি। সো ইন এ নাটশেল আমি যদি ট্রেডিশনাল এবং ডিজিটাল মিডিয়ার ডিফারেন্সটাকে যদি চিন্তা করি যে আমি যে প্রোডাক্ট নিয়ে আমার টার্গেট মার্কেটের কাছে যাচ্ছি সেটা ডিজিটাল স্পেসে আমি যখন যাচ্ছি, it gives me you know lot of scope, lot of flexibility to reach that target group. So now আমাদের নেক্সট ক্লাসেসগুলোতে বা নেক্সট লেকচারগুলোতে আমরা দেখব যে আমি যদি এখন মানুষের কাছে পৌঁছতে চাই ডিজিটালে, এই যে আমি আজকে পাঁচটা বেনিফিট নিয়ে কথা বলছি, so what are the techniques and tools আমাকে আসলে জানতে হবে। এসইও মার্কেটিং কীভাবে আমাকে মান গুগল সার্চের ক্ষেত্রে মানুষের কাছে আমাকে টপ র্যাঙ্কিংয়ে পৌঁছে দিবে, কীভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের থ্রুতে আমি রাইট মানুষের কাছে পৌঁছতে পারবো। সোশ্যাল মিডিয়া ছাড়াও আমি যদি একটু পেইড মার্কেটিং করতে চাই, আমি যদি টাকা খরচ করতে চাই, তাহলে what are the tools and tricks যেটা থ্রুতে আমি টাকা খরচ করে I can achieve better R O I. এবং আমি যদি ইউটিউব ভিডিও মার্কেটিংয়ের কথা বলি, যে এখন যেহেতু ভিডিও মার্কেটিং বা ইউটিউবের গ্রোথ অনেক বেশি বাড়ছে, মানুষজন এখন বেশি ভিডিও কন্টেন্ট বেশি মানুষ দেখছে। সো আমি যদি আজকে লেটস ফরিদপুর থেকে আমার খুব ভালো একটা দোকান আছে, কিন্তু আমি চাই যে মানুষজন আমার এই দোকানের কথা আমি চারিদিকে ছড়িয়ে দিতে চাই, তাহলে কীভাবে হয়তো ওই দোকানের দু মিনিটের একটা ভিডিও শর্ট তুলে আমি কীভাবে টার্গেটিং করে আমি বেশি মানুষের কাছে রিচ করতে পারবো, সেই ধরনের টুলস এবং টেকনিক্স নিয়ে আমরা সামনের লেকচারগুলোতে কথা বলবো।